Sir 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 এক আপনি একটা সিগনেচার দিয়ে স্যার, আমার গাড়ির লাইসেন্সটা হয়ে যায়।
তা আপনার গাড়ি লাইসেন্স হইলে কি আমার না হইলে কি? মিয়া অবৈধ জিনিস লইছেন আমার কাছে সিগনেচার দিতে। আমি কোনো ভাই অবৈধ জিনিস পারবো না ভাই, আমাকে মাফ করে দেবেন ভাই, আমি পারবো না ভাই, আমি পারবো না ভাই, আমাকে মাফ করে দেবেন ভাই, আমি পারবো না, পারবো না ভাই, এগুলো আমার দিয়ে হবে না ভাই, আমি এগুলো পারবো না ভাই, আমার মাফ করে দেবেন না ভাই, আমাকে বলবেন না ভাই সিগনেচার এগুলো ভাই আমার দিয়ে হয়। হ্যাঁ অবৈধ সিগনেচার, যান আপনি কাগজ লই যান ভাই, আমাকে বলবেন না ভাই, আমি এগুলো পারবো না। আসছে অবৈধ কাগজের সিগনেচার দিতে, এগুলো আমি পারবো।
এগুলো কি? এগুলো কি? আপনাকে রাস্তা বানানোর জন্য কতগুলো টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, আর আপনি নর্মাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে রাস্তা বানাচ্ছেন? না, আমি এই সত্যিকার রিপোর্ট আজকে আমি জমা দিব।
Sir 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 report করেন না স্যার।
কত আছে?
দুই লাখ। কাজ শেষ হলে আরো তিন লাখ দিব।
ওই দুর্নীতিবাজে দুই গালে, দুর্নীতিবাজে দুই গালে, দুর্নীতিবাজে দুই গালে।
ওই এত পাঁচশো টাকা কমা কমা দে।
হ্যাঁ ভাই এলন আপনার টাকা আপনি রাখেন, আপনি দুর্নীতি করছেন, আপনি শাস্তি আপনিই পাইবেন।
ওই ভাই এক লাখ বাড়া দিবনি।
আরে না ভাই, দুই লাখ। আরে না ভাই, তিন লাখ। আরে না ভাই।
উস্তাদ ক্যামেরা রেডি, শুরু করুন।
দুর্নীতির বিরুদ্ধে আমাদের হতে হবে অনেক সত্য।
উস্তাদ অ্যাকশন।
দুর্নীতির বিরুদ্ধে দর্শক আমাদেরকে জেগে উঠতে হবে, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তাহলে
উস্তাদ আশেপাশে ঝামেলা নাই, শুরু করুন। অ্যাকশন।
দর্শক এখনই সময় আমাদেরকে দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে হবে, দুর্নীতির বিরুদ্ধে সত্য।
উস্তাদ ঠিক আছে।
আরে ঠিকঠাক মুখ আপনি বেড়া, ড্রেনের ভিতরে দুর্নীতি।
কিতা কইন ড্রেনের ভিতরে আবার কিতা দুর্নীতি রে?
আর কইস না, মশা আর মশা, দুর্নীতি করে মশার ওষুধ দেন।
আপনি?
ম্যাডাম আমি ওর পিতা। আপনি তো ম্যাডাম হঠাৎ করে দেখা করতে বলছেন, আমি তো ম্যাডাম ভয় পেয়ে গেছি। ও কি কোনো আকাম উকাম করছে?
ছেলেটাও যেমন বাপটাও তেমন। এই এগুলো কি ধরনের ভাষা? হ্যাঁ, আপনার ছেলে কোনো আকাম কাম করে নাই, কিন্তু আপনার ছেলে বার্ষিক পরীক্ষায় একশোতে ডাবল শূন্য পেয়েছে।
এখন ম্যাডাম করণীয়?
করণীয় আর কি, ওর ভর্তি ফির জন্য স্কুল অ্যাকাউন্টসে আপনি পাঁচ হাজার টাকা জমা দেবেন, আর ওকে আর উপর ক্লাসে উঠতে দেওয়া যাবে না, ওর এই ক্লাসে আবার পড়তে হবে।
ম্যাডাম পাঁচ হাজার টাকা দিব কোনো সমস্যা নেই, কিন্তু এই টাকা স্কুলের অ্যাকাউন্টে দিয়ে লাভ কি? আপনার অ্যাকাউন্টে দিয়ে দিই, আপনার লাথি উষ্টা মেরা ওর একটু উপরে ক্লাসে উঠাই দেন।
হ্যাঁ, এই এই আমাকে দেখে কি আপনার দুর্নীতিবাজ মনে হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকাটা দেন।
ম্যাডাম প্রধান শিক্ষককে কি বলবেন?
ওনাকে আর কি বলবো, বলবো যে আপনার ছেলে একসাথে একশো পেয়েছে।
বাবারে, আপনি তো সেই লেভেলের দুর্নীতিবাজ।
কি?
কিছু না, এই চল চল চল।
ও বাজান, বাজান অন্ধ হয়ে কটা টাকা ভিক্ষা দেন। ও বাজান, আমি চক্ষু দেখি না বাজান। ও বাবা, কটা টাকা ভিক্ষা দেন গো বাবা। বাবা আপনারা ভালো হইব বাবা, কটা টাকা ভিক্ষা দেন বাজান। ও বাজান,
আরে ওই এই তোমার একশো টাকা দিলাম, হ্যাঁ এই আমি পঞ্চাশ টাকা নিলাম, আর পঞ্চাশ টাকা তুমি নাও, ঠিক আছে?
এই মেখারুন, এই দশ টাকা দিয়ে গইন একশো টাকা দিছুন, আবার পঞ্চাশ টাকার একটা নোট লয়ে গেছুন গা। এই ফইরের লগে দুর্নীতি করুন?
ওই তুই নন্দ, তাহলে আমি যে দশ টাকা দিচ্ছি তুই দেখছিস কেমনে?
হ অন্ধ।
হ্যাঁ?